আপনাদেরকে হাদিস শরীফ থেকে শোনাচ্ছি। আপনি যে ঈমান এনেছেন, এই ঈমানের মজা যদি পেতে চান, এই ঈমানের স্বাদ যদি পেতে চান, এই ঈমানের মজা এবং স্বাদ এবং এই ঈমান আনার পরে যদি আনন্দ পেতে চান, তাহলে আল্লাহ পাক নবী বলেন, যাদের ভিতরে তিনটা বৈশিষ্ট্য থাকবে তারাই শুধুমাত্র ঈমানের মজা পাবে, ঈমানের স্বাদ পাবে। কয়টা বৈশিষ্ট্য বলেন? আল্লাহ পাকে নবী বলেন, সালাসুন মান কুন্না ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। আল্লাহ পাকের নবী বলেন, যে লোকটা ঈমান আনার পরে আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনার পরে সেই ঈমানের উপরে টিকে থাকার জন্য যত যাই কিছু করার হোক না কেন সে করতে থাকবে। ঠিক কিনা বলেন? ওই আল্লাহর উপরে ঈমান আনার পরে, আল্লাহর উপরে ঈমান আনার পরে আর কোনো দিকে তাকিয়ে দেখবেন আমাকে কে ডাকছে, কে আমাকে কোন কত টাকা দিচ্ছে দেখবে না। আল্লাহ পাকে নবী দুই নম্বরে বলেন, লা ইউহিব্বুহু ইল্লাল্লাহু ওয়া মান ইয়াকরাহু আন ইয়াউদা। আল্লাহ পাকে নবী বলেন, যে ব্যক্তি ঈমান আনবেন, ঈমান আনার স্বাদ যদি পেতে চায়, মজা যদি পেতে চায়, তাহলে তার ভিতরে তিনটা বৈশিষ্ট্য থাকা লাগবে। এক নম্বরে হচ্ছে সে ঈমান আনবে আল্লাহ এবং তার রাসূলের উপরে। ঈমান আনার পরে দুনিয়ার সব কিছু চাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি প্রাধান্য দেবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাকে নবী বলেন, দুই নম্বরে ঈমানের স্বাদ পাবে ওই লোকটা, যে লোকটা ঈমানের ভিত্তিতে মানুষের সাথে বন্ধুত্ব করবে। আমি নামাজ পড়ি, আমার কোনো ভাই নামাজ পড়ে, সেজন্য আমার তার সাথে বন্ধুত্ব হবে। যে নেতার ভিতরে বৈশিষ্ট্য না ইসলামের, আমি তাকে লাথি মেরে দূরে সরে যাব। আল্লাহ পাকে নবী এ কথাটাই বলেন, তুমি আল্লাহর জন্য কারোর সাথে বন্ধুত্ব করবা, আল্লাহর জন্য তুমি কারোর সাথে বন্ধুত্বকে ছিন্ন করে দেবা। আল্লাহর জন্য কাউকে ভালোবাসবা, আল্লাহর জন্য আবার তুমি তার ভালোবাসাকে ছিন্ন করে চলে আসবা। এ দুইটা বৈশিষ্ট্য যদি থাকে, আল্লাহ পাকের নবী বলেন সেই ইমানের স্বাদ পাবে। তিন নাম্বার, তিন নাম্বারটা আরো কঠিন। আল্লাহ পাকের নবী বলেন, আই ইয়াউদা বিল কুফরি আই আনকাযাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। আল্লাহ পাকের নবী বলেন, কোন মানুষকে যদি আগুনে ফেলে দেওয়া হয়, ওই আগুনে পোড়াটাকে পছন্দ করবে, কিন্তু ঈমান হারাতে লোকটা পছন্দ করবে না। ঠিক কিনা বলেন? ওই মানে পোড়াটাকে পছন্দ করবে, ইমানে ঝাঁপ যদি তাকে দিতে হয়, ফেলে দেওয়া হয় ইমানের ইমানের কারণে, সে আগুনে পোড়াটাকে পছন্দ করবে, কিন্তু ইমান হারাতে সে কখনো পছন্দ করবে না, অপছন্দ করবে সব সময়। এজন্য আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর একজন সাহাবীর নাম হচ্ছে আবু জার গিফারি। কি নামটা বলেন? কি নামটা বলেন? সাহাবীদের যে ইমানের অবিচলতা, এটা বললে আমার মনে হচ্ছে দুইটাই বেজে যেতে পারে। আমি যেটুকু পড়াশোনা আজকে করেছি।
কি দিয়েছি? ইমানের কিছু পরীক্ষা দিয়েছি বলেন? ইমানের উপর অবিচল ছিল বলেই সূরা ফাতিহা তাফসীর করেছেন পাঁচ দিন, বত্রিশ থেকে তেত্রিশ জন মুসলমান হয়েছে। সে আলেমে দিন, আমার প্রখ্যাত আলেমে দিন কলিজার টুকরা আল্লামা সাইদি তেরোটি বছর জেলখানা ছিল, ইমানের অবিচলতা ছিল বলে, ঠিক কিনা বলেন? যে সে ইমানের পরীক্ষা দিতে পারে না, যার তার উপরে ইমানের পরীক্ষা নাও আসতে পারে।